বিশ্বের সবথেকে বড় যুদ্ধযান হচ্ছে মার্কিন এয়ারক্রাফট কেরিয়ারগুলো। এগুলো বিশ্বের সবথেকে দামি এবং ব্যয়বহুল যুদ্ধাস্ত্র। এক একটি এয়ারক্রাফট ক্যারিয়ারের দাম দিয়ে ভুটানের মতো ছয়টি দেশ কিনে নেওয়া যাবে। প্রতিটি জাহাজের একদিনের ব্যয় বাংলাদেশি টাকায় একুশ কোটি টাকারও বেশি। এক বছর আমেরিকা এসব এয়ারক্রাফট কেরিয়ার বন্ধ রাখলে সাড়ে তিনশোটি রাফাল কিংবা টাইফুন বিমান কেনা সম্ভব, আর সুখোই কেনা সম্ভব এক হাজারের মতো। এক একটি জাহাজে ষাট থেকে নব্বইটি ফাইটার বিমান রাখা যায়। অর্থাৎ ভারত বাদে গোটা দক্ষিণ এশিয়ার সবগুলো দেশের ফাইটারের সমান। পারমাণবিক শক্তির সাহায্যে এই যুদ্ধজাহাজগুলো অনন্তকাল ধরে চলতে পারে। আমেরিকা দাবি করে কখনো এসব এয়ারক্রাফট কেরিয়ার ধ্বংস কিংবা ডুবানো সম্ভব নয়। আসলেই কি তাই? আমাদের আজকের ভিডিওটিতে বিশ্বের সবথেকে পাওয়ারফুল যুদ্ধযানগুলোর অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরব, যেগুলোর অনেক কিছুই বিশ্বাস করা আপনার জন্য কঠিন হয়ে যাবে। বিশ্বের সবথেকে শক্তিশালী এবং দামি যুদ্ধাস্ত্রগুলোর এসব অজানাকে জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেলে এসে থাকেন, তাহলে নিয়মিত এরকম সামরিক বিশ্লেষণমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশাপাশি এই ভিডিওগুলি ফেসবুকেও দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিন। প্রথমে আসে আমেরিকান এই এয়ারক্রাফট কেরিয়ারগুলো কেন অন্য দেশের এয়ারক্রাফট কেরিয়ারগুলো থেকে আলাদা। বর্তমানে গোটা পৃথিবীতে মাত্র নয়টি দেশের কাছে বিমানবাহী যুদ্ধজাহাজ বা এয়ারক্রাফট ক্যারিয়ার আছে। এগুলো হচ্ছে রাশিয়া, চীন, France, Italy, Britain, Spain, Thailand, Bharat এবং আমেরিকা। এই নয়টি দেশের কাছে মোট বাইশটি এয়ারক্রাফট ক্যারিয়ার আছে। এর মধ্যে আমেরিকার একার কাছে আছে এগারোটি এয়ারক্রাফট ক্যারিয়ার। অর্থাৎ পৃথিবীর অর্ধেক এয়ারক্রাফট ক্যারিয়ার কেবলমাত্র আমেরিকার কাছেই রয়েছে। এখানেই শেষ নয়, আমেরিকান এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো অন্য দেশের থেকে দ্বিগুণেরও বেশি বড়। এর জন্য এগুলোকে সুপার ক্যারিয়ার বলা হয়। কিন্তু কতটা বড়? একটা সহজ তুলনা দেই। বাংলাদেশের সবথেকে শক্তিশালী এবং বড় যুদ্ধজাহাজ হচ্ছে বানৌজা বঙ্গবন্ধু। এটার ডিসপ্লেসমেন্ট বা ওজন প্রায় আড়াই হাজার টন। অপরদিকে আমেরিকান এক একটি এয়ারক্রাফট ক্যারিয়ারের ডিসপ্লেসমেন্ট বা ওজন এক লক্ষ টন। অর্থাৎ আমেরিকান এয়ারক্রাফট ক্যারিয়ারের তুলনায় বাংলাদেশের সবথেকে শক্তিশালী যুদ্ধজাহাজটি একশো ভাগের মাত্র আড়াই ভাগের সমান। আমেরিকান এয়ারক্রাফট ক্যারিয়ারের পরপরই সবথেকে বড় এয়ারক্রাফট ক্যারিয়ার হচ্ছে চীন এবং রাশিয়ান এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো। এগুলোর ওজন পঞ্চাশ হাজার টন, অর্থাৎ আমেরিকান এয়ারক্রাফট ক্যারিয়ারের অর্ধেক। আর এ কারণেই আমেরিকান এয়ারক্রাফট ক্যারিয়ারগুলোকে সুপার ক্যারিয়ার বলা হয়। যেহেতু এগুলো আকৃতিতে বিশাল, তাই ক্ষমতাও দ্বিগুণের চেয়েও বেশি।
আমেরিকান এই এয়ারক্রাফট কেরিয়ার বা সুপার ক্যারিয়ারগুলো দুটি ক্লাস বা মডেলের হয়ে থাকে। এগুলো হচ্ছে নিমিটজ ক্লাস এবং ফোর্ড ক্লাস। মার্কিন নৌবাহিনীতে দশটি নিমিটজ ক্লাস এয়ারক্রাফট কেরিয়ার আছে আর ফোর্ড ক্লাস আছে একটি। অবশ্য আরও দুটি ফোর্ড ক্লাস ক্যারিয়ার নির্মাণাধীন রয়েছে। ফোর্ড ক্লাস ক্যারিয়ার হচ্ছে বিশ্বের সবথেকে আধুনিক এবং শক্তিশালী এয়ারক্রাফট কেরিয়ার। একই সাথে এটা বিশ্বের সবথেকে দামি যুদ্ধাস্ত্র। এক একটি জাহাজ তৈরিতে খরচ হয় প্রায় তেরো বিলিয়ন মার্কিন ডলার। অপরদিকে নিমিটজ ক্লাস এয়ারক্রাফট ক্যারিয়ারগুলোর প্রতিটি তৈরিতে খরচ হতো আট থেকে নয় বিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ পাকিস্তানের মতো দেশে পুরো সাময়িক বাজেটের সমান। এগুলো তৈরিতে এত বেশি খরচ হওয়ার অন্যতম প্রধান কারণ এগুলো পারমাণবিক শক্তি চালিত। এগুলোতে থাকা পারমাণবিক রিয়্যাক্টরগুলো তাপ উৎপন্ন করে, সেই তাপে পানিকে বাষ্পে পরিণত করা হয়। পরে সেই বাষ্পীয় চাপে জাহাজের প্রোপেল্যান্ট ঘুরতে থাকে এবং জাহাজ এগিয়ে চলে, যেভাবে ব্রিটিশ আমলের ট্রেন চলত। অর্থাৎ অত্যাধুনিক পারমাণবিক প্রযুক্তির সাথে সেই মান্ধাতার আমলে বাষ্পীয় ইঞ্জিনের প্রযুক্তি খাটানো হচ্ছে। অবশ্য নিমিটজ ক্লাস এয়ারক্রাফট কেরিয়ার থেকে বিমান টেক অফ করতেও বাষ্পশক্তির দরকার হয়। যাই হোক, পারমাণবিক শক্তি দ্বারা চলায় এই যুদ্ধজাহাজগুলো অনন্তকাল ধরে চলতে সক্ষম, অর্থাৎ কোনো জ্বালানির দরকার হয় না। তারপরও প্রতিটা জাহাজে প্রতিদিন মিলিয়ন মিলিয়ন ডলার অর্থ ব্যয় হয়। নিমিটজ ক্লাস এয়ারক্রাফট ক্যারিয়ারগুলোতে প্রতিদিন ব্যয় হয় পনেরো লক্ষ মার্কিন ডলার বা তেরো কোটি বাংলাদেশি টাকা। আর ফোর্ড ক্লাস জাহাজটিতে খরচ হয় পঁচিশ মিলিয়ন মার্কিন ডলার বা একুশ কোটি বাংলাদেশি টাকা। সব মিলিয়ে আমেরিকান এই এগারোটি এয়ারক্রাফট ক্যারিয়ারের পিছনে প্রতিদিন ব্যয় হয় পৌনে দুইশো মিলিয়ন মার্কিন ডলার। অর্থাৎ এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো একদিন বন্ধ রাখলে একটি রাফাল কিংবা ইউরোফাইটার টাইফুন বিমান কেনা যাবে। আর এক বছর আমেরিকা এসব এয়ারক্রাফট কেরিয়ার বন্ধ রাখলে সাড়ে তিনশোটি রাফাল কিংবা টাইফুন বিমান কেনা সম্ভব, আর সুখোই কেনা সম্ভব এক হাজারের মতো। সুতরাং বুঝতেই পারছেন এগুলো অপারেট করা কতটা ব্যয়বহুল। কিন্তু এত বিশাল অর্থ ব্যয় করে বিনিময়ে কি পাচ্ছে আমেরিকা? আসুন জাহাজগুলোর ক্ষমতা দেখে সেই উত্তর খুঁজে নেওয়া যাক। নিমিটজ ক্লাস এবং ফোর্ড ক্লাস দুই ধরনের এয়ারক্রাফট ক্যারিয়ারেই আকৃতিতে প্রায় সমান, তবে একদম নিখুঁত হিসেব করলে ফোর্ড ক্লাস কিছুটা বড়। নিমিটজ ক্লাস এয়ারক্রাফট ক্যারিয়ারের দৈর্ঘ্য প্রায় এগারোশো ফিট আর ফোর্ড ক্লাসের দৈর্ঘ্য এগারোশো ফিটে কিছুটা বেশি। নিমিটজ ক্লাস এয়ারক্রাফট ক্যারিয়ারে নব্বইটি পর্যন্ত বিমান এবং হেলিকপ্টার বহন করা সম্ভব, আর ফোর্ড ক্লাসে সত্তরটি পর্যন্ত বিমান এবং হেলিকপ্টার রাখা সম্ভব। অর্থাৎ ফোর্ড ক্লাস আকৃতিতে বড় এবং আধুনিক হওয়া সত্ত্বেও বিমান এবং হেলিকপ্টার বহন ক্ষমতা কম। এর কারণ হচ্ছে ফোর্ড ক্লাসে মেইনটেন্যান্স কম, বিমান উড়ানো যায় খুবই দ্রুত, আবার ল্যান্ডিংও করা যায় খুব দ্রুতই। এছাড়াও নিমিটজ ক্লাসে টেক অফ এবং ল্যান্ডিংয়ের সময় বিমানের যন্ত্রাংশের ক্ষতি সাধন হয়, বিমানের আয়ুষ্কাল কমে যায়। ফোর্ড ক্লাসে এ ধরনের কিছুই ঘটে না।
বর্তমানে দুই ধরনের জাহাজেই একমাত্র ফাইটার হচ্ছে এফ এইটিন সুপার হর্নেট। এছাড়াও সিহক হেলিকপ্টার এবং V twenty two tilted craft বহন করে জাহাজগুলো। নিমিটজ ক্লাসে মোট জনবল দরকার হয় ছয় হাজারের উপরে, কিন্তু ফোর্ড ক্লাসের দরকার হয় সাড়ে চার হাজার। এর কারণ হচ্ছে ফোর্ড ক্লাসের অনেক কাজ যান্ত্রিকভাবে করা হয়, নিমিটজ ক্লাসে যেগুলো মানুষ করে থাকে। এত খরচাপাতি এবং শক্তিশালী ফাইটার বহন করা সত্ত্বেও জাহাজগুলো কিন্তু খুবই নিরীহ। শত্রুকে আক্রমণের মতো কোনো অস্ত্রই বহন করে না এগুলো। এমনকি শত্রুর আক্রমণ থেকে নিজেদের রক্ষা করার মতো অস্ত্র তাদের হাতে নেই, যার কারণে এই যুদ্ধজাহাজগুলোকে ঘিরে সর্বদাই ডেস্ট্রয়ার, ক্রুজার, করভেট এবং সাবমেরিন পাহারা দেওয়ার উদ্দেশ্যে থাকে। এগুলোকে একত্রে ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ বলা হয়। আমাদের পরবর্তী ভিডিওতে ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ নিয়ে বিস্তারিত জানাবো। ফোর্ড ক্লাস এয়ারক্রাফট ক্যারিয়ারের আয়ুষ্কাল ধরা হয়েছে পঞ্চাশ বছর, আর সত্তরের দশকে ধরে নিমিটজ ক্লাসগুলোকে অবসরে পাঠানো হচ্ছে। সম্প্রতি চীন দাবি করেছে তাদের ডংফেং টোয়েন্টি ওয়ান মিসাইল দিয়ে নিমিষে যে কোনো আমেরিকান এয়ারক্রাফট কেরিয়ার ধ্বংস করা সম্ভব। এজন্য ডংফেং টোয়েন্টি ওয়ানকে ক্যারিয়ার কিলার মিসাইল বলা হয়। প্রিয় দর্শক, আমেরিকা গোটা বিশ্বে এগুলো দিয়ে আধিপত্য ধরে রেখেছে। এখন চীন তাদের প্রযুক্তি দিয়ে সত্যি কি আমেরিকার সেই আধিপত্য রুখে দিতে পারবে? আপনার মতামত কমেন্টে জানান। আমেরিকান সমরাস্ত্র নিয়ে এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এছাড়াও এরকম আরও বিস্তারিত বিশ্লেষণ পড়তে আমাদের website techduniyabd dot com visit করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।